আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াঈদুহুম, ইয়া জবর ইয়া, আইন জবর ই, ইয়া ই, দাল পেশ দু, ইয়াঈদু, হা মিম পেশ হুম, ইয়াঈদুহুম। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ওয়া, ওয়া জবর ওয়া, ইউমান্নিহিম, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, হিম বলে থেমে যাবেন, কেন এখানে তো আছে, থামতে হবে, অক্ষ করতে হবে, তার জন্য এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুটি, মিম এবং নুন। এখানে দেখেন ওয়াজিব গুন্না দুটি, মিম এবং নুন, এর ওপর তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। ইয়া পেশ ইউ, মিম নুন জবর মান, ইউ মান, নুন ইয়ে জের নি, হা মিম জের হিম, ইউ মান নি হিম। ওয়া মা, যাবারের পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, মিম আল জার মা, ওয়া মা ইয়াঈদুহুমুস, এই সিনের সঙ্গে মিলবে। ইয়া যাবার ইয়া, আইন জের ই, ইয়া ই, দাল পেশ দু, ইয়া ই দু, হা পেশ হু, মিম সিন পেশ মুস, হুমুস, ইয়াঈদুহুমুস শাইতানু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। শিন নিয়ে যাবার শাই, ত খাড় যাবার ত, শাই ত, নুন পেশ নু, শাইতানু। ইল্লা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। হামজা লামজের ইল, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা লামজের ইল, লাম আলিফ লা, ইল্লা। গুরু র, গয়ন পেশ গু, র পেশ রু, গুরু, র আলিফ র, গুরু র। এখানে আয়াত আছে, তার জন্য থামতে হবে। একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন, পেশের পাশে অসাকিন, এখানেও এক আলিফ টেনে পড়বেন। তো কিভাবে? গুরু র। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পেরেছেন। এবং রিডিং কিভাবে পড়বেন দেখেন, ইয়াঈদুহুম ওয়া ইউমান্নিহিম, এখানে থামতে হবে, তার জন্য হিম বলে থেমে যাবেন। ওয়ামা ইয়াঈদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। আশা করি আপনারা এভাবে পবিত্র কোরআন পড়বেন এবং শিখবেন, অনেক সহজেই রিডিংও পড়তে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।